হাই বন্ধুরা, কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। Babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে আমার দোকান থেকে coxsbazar মেইন টাউনে যাওয়ার সময় একটা ভিডিও করলাম, কিভাবে আমার দোকান থেকে মেইন টাউনে যাওয়ার পথে কি মনোরম দৃশ্যগুলো পড়ে সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। নিশ্চয়ই আপনারা দেখে অনেক ভালো লাগবে, কারণ আমি যেহেতু পাহাড়ি এলাকায় দোকান করি, এই দোকান থেকে পাহাড়ি এলাকা থেকে কীভাবে coxsbazar মেইন টাউনে যাচ্ছি, চলতি পথে কী কী মনোরম দৃশ্যগুলো পড়ে তা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন, আমরা দোকান থেকে যখন গাড়ি নিয়ে বের হয়েছি তখন দেখেন ওই পাশে আছে পাহাড়, পাহাড়গুলো ছোট ছোট পাহাড়, এই পাহাড়গুলো দেখতে কি সুন্দর হয়েছে। আর মাঝখানে দেখেন মাঠের মধ্যে এখনো বৃষ্টির পানি জমে আছে, তারপরও দেখে অনেক ভালো লাগে। এগুলো আছে পাহাড়ের মাঝখানে ধানি জমি, ধান চাষ করে কৃষকরা। আর এগুলো হচ্ছে ছোট ছোট পাহাড়, এগুলো সরকারের ফরেস্ট এরিয়া। এখন আমরা ক্যান্টনমেন্টের গেটের সামনে, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের গেটের সামনে, এখান থেকে আবার টান দিলাম। এখন আস্তে আস্তে সামনে এগুচ্ছি। ছোট ছোট পাহাড়, এই পাহাড়গুলো দেখতে সত্যি অপূর্ব লাগে, অনেক ভালো লাগে। দেখেন দুই পাশে পাহাড়, দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা তৈরি করা। দুই পাশের চারদিকের পরিবেশ খুবই সুন্দর, একদম নিস্তব্ধ পরিবেশ। ঘর বাড়ি যেহেতু একদম কম, এখানে ঘর বাড়ি খুবই কম। দুই পাশের পাহাড়ি এলাকা, মাঝখানে রাস্তা, সেজন্য অনেক ভালো লাগে এগুলো পরিবেশ। দেখেন, মনে হচ্ছে আমাদের সাথে সাথে পাহাড়গুলো দুলতেছে, কিন্তু সত্যিকারের অপূর্ব দৃশ্যগুলো দেখলে মন ভরে যায়। এসব দৃশ্য সহজে চোখে পড়ে না। দেখেন আকাশের সাদা মেঘগুলো কিভাবে খেলা করতেছে। দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে রাস্তা তৈরি করা। রাস্তাতে সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মনোরম।
দৃশ্য বোঝা যায় না, সত্যি অসাধারণ এই পাহাড়ের দৃশ্যগুলো। আবার সামনে এগুচ্ছে, সত্যি এমন দৃশ্য সহজে চোখে পড়ে না। দেখুন কি সুন্দর দৃশ্য, পাহাড়ি এলাকা, পাহাড়ের নিচে জমিনগুলো দেখেন সবুজে ভরে গেছে, ধান চাষ করছে কৃষকে। এগুলো সত্যি অপূর্ব দৃশ্য। আর আকাশে মেঘগুলো দেখেন সাদা, একদম কি সুন্দর দেখা যাচ্ছে, সত্যি অপূর্ব। এই দৃশ্যগুলো দেখলে মন ভরে যায়। দেখেন সত্যি সামনে দেখেন আশ্রম প্রকল্পগুলো, লাল টিনের যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আশ্রম প্রকল্প। আশ্রম প্রকল্পগুলো দেখলে সত্যি অসাধারণ লাগে, অপূর্ব। এই দেখেন এগুলো হচ্ছে আশ্রম প্রকল্প সরকারের। ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা নিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সত্যিকারের প্রকৃতি দেখেন কি সুন্দর অপরূপ সৃষ্টি। এ পাহাড় পর্বত প্রকৃতি আমাদেরকে অনেক দুই হাত মেলে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা কি দিতে পারতেছি প্রকৃতিকে? দিন দিন আরো প্রকৃতিকে ধ্বংস করে ফেলতেছি আমরা। সত্যিকারের প্রকৃতি। সকালবেলার প্রকৃতি কি সুন্দর দেখেন, অপরূপ। পাহাড়,
আর পাহাড়ের মাঝখানে রাস্তাটা চলা আছে, দেখে সত্যি অপূর্ব লাগতেছে।
সত্যি এগুলো অপরূপ
সৃষ্টি, যেগুলো তুলনা করা হয় না, সত্যি অসাধারণ লাগে এই প্রকৃতি।
বৈচিত্র্যপূর্ণ। দেখেন এই প্রকৃতি, পাহাড়, নদী, ছোট ছোট পাহাড়, এর মধ্যে আবার মাঝখানে
জমিন।
মাঠ, মাঠের মধ্যে ধান চাষ করে কৃষকরা। এই পাহাড়গুলো দেখলে খুবই ভালো লাগে। পাহাড়ের মাঝখানে দেখেন ছোট ছোট ফুল।